পশ্চিম। এখানে একটা মজার বিষয় দেখ, উত্তর পশ্চিম মানে উত্তর গোলার্ধে না, উত্তর পশ্চিম পশ্চিম বায়ু দক্ষিণ গোলার্ধে, দেখতে পাচ্ছিস? উত্তর পশ্চিম পশ্চিম বায়ুটা কোন গোলার্ধে? দক্ষিণ দিকে। নিরক্ষীয় অঞ্চল থেকে কোন দিকে রে? দক্ষিণ দিকে, মানে দক্ষিণ গোলার্ধে। উত্তরটা দক্ষিণ দিকে, আবার দক্ষিণটা দেখতে পাচ্ছিস?
উত্তর দিকে।
দক্ষিণ পশ্চিম পশ্চিম বায়ুটা উত্তর গোলার্ধে, কোন গোলার্ধে? আমরা জানি পশ্চিমা বায়ু কাকে বলে। প্রথমে আমরা আয়ন বায়ু কাকে বলে পড়েছিলাম, আয়ন বায়ুর প্রকার পড়েছি, সেগুলির সংজ্ঞা পড়েছি। আজকে দ্বিতীয় পার্ট পশ্চিমা বায়ু কাকে বলে। ছবিটা আর রাখতে হবে না, একটাই আছে, ওইখানে বাকিগুলো যোগ করে নিস। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারবি সব।
কোনগুলো যোগ করবো স্যার? আমি যোগ করতে জানি না।
এখানে হয়নি।
কত কত যোগ করবো?
যাই হোক,
এবার হল একটা ডিমা।
এই মাঝ বরাবর তো একটা নিরক্ষরেখা।
হ্যাঁ।
আমরা এখানে কতগুলো চাপ বলয় পড়েছিলাম।
সাতটা।
এটা ছিল নিরক্ষীয় নিম্নচাপ বলয়,
হ্যাঁ, তারপরে ছিল নিম্নচাপ, তারপরে কর্কটীয়, মকরীয়,
নিরক্ষীয় নিম্নচাপ।
হ্যাঁ, তারপরে কর্কটীয় অঞ্চল, কর্কটীয় নিম্নচাপ বলয়।
তারপরে ছিল কর্কটীয় উচ্চচাপ। এই কথা হচ্ছে, এত কথা কেন বলিস?
হ্যাঁ, তারপরে নিম্নচাপ
তারপরে এটা কি ছিল রে? মকরীয় উচ্চচাপ, মকরীয় উচ্চচাপ।
বলয়।
এত দূরই তো পড়েছিলাম। এই অঞ্চলে কতগুলো বায়ু পড়েছি? এটা হলো উত্তর পূর্ব আয়ন বায়ু, তাই না? আর এটা কি? দক্ষিণ পূর্ব আয়ন বায়ু।
আয়ন বায়ু।
আমরা আয়ন বায়ু সম্পর্কে পড়েছি, একটা উত্তর পূর্ব আয়ন বায়ু আর একটা দক্ষিণ পূর্ব। তাহলে এটা উত্তর পূর্ব আয়ন বায়ু,
হ্যাঁ, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু আর পশ্চিম বায়ু।
উত্তর পূর্ব আয়ন বায়ু। আর এটা হলো দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। ভালো করে দেখ এদিকে, এই গল্প না, বোর্ডটার দিকে ধ্যান দিবি, মাথা সোজা কর, সোজা হয়ে বস। তাহলে কটা চাপ বলয়? তিনটা পেয়েছি, নিরক্ষীয় নিম্নচাপ, কর্কটীয় উচ্চচাপ, মকরীয় উচ্চচাপ। টোটাল কটা চাপ বলয় ছিল? 7টা। টোটাল কটা চাপ বলয় ছিল? আমরা কেবল পেলাম তিনটা, আরো চারটা দরকার, তাই না? এরপরে দেখ, এই অঞ্চলে আরেকটি চাপ বলয় আমরা পাই, এটাকে বলা হচ্ছে সুমেরুবৃত্ত প্রদেশীয় সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ। কিরে নিম্নচাপ। আর একটা আমরা পাবো কত ডিগ্রি? প্রায় 60 ডিগ্রি। কত ডিগ্রি বল? 60 ডিগ্রি উত্তর, তাই না? আর একটা পাবো আমরা কুমেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ, তাই না? এই কুমেরু নিম্নচাপ, কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, নিম্নচাপ বলয়, ঠিক আছে? এবার আমরা জানি নিম্নচাপ বলয়ে শূন্যস্থান হয়। শূন্যস্থান মানে কি? ফাঁকা জায়গা থাকে, বায়ু উষ্ণ হয়ে উপর দিকে উঠে যায়, ফলে একটা ফাঁকা জায়গা তৈরি হয়। আর উচ্চচাপ বলয়ে বায়ু থাকে শীতল। এই উচ্চচাপ বলয়ের বায়ু একটা নিরক্ষীয় অঞ্চলের দিকে আসছিল, তাই না? কর্কটীয় থেকে, আর একটা মকরীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে আসছিল। এই যে কর্কটীয় উচ্চচাপ বলয়, এখান থেকে আরেকটা বায়ু আসে। এই বায়ুটা তো নিরক্ষীয় দিকে একটা যায়, একটা শাখা, আর একটা শাখা সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে যায়। ঠিক একই রকম মকরীয় উচ্চচাপ থেকে একটি শাখা নিরক্ষীয় নিম্নচাপের দিকে যায় এবং অপর আরেকটি শাখা কোন দিকে আসে? কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলের দিকে আসে। বোঝা যাচ্ছে? এবার এই বায়ুগুলোর প্রবাহ কিন্তু পশ্চিমমুখী হয়। কোনমুখী রে? পশ্চিমমুখী। আমরা জানি এটা উত্তর, তাই না? উত্তর গোলার্ধ, এটা দক্ষিণ, এটা দক্ষিণ গোলার্ধ, এটাকে বলা হচ্ছে পশ্চিম, এটাকে কি? পশ্চিম, আর এটা হলো পূর্ব, তাই তো? এলো চারটা দিক।
হ্যাঁ।
এবার কোনাগুলি পড়েছিলাম, তাই তো? এই কোনাটার নাম কি? এটা উত্তর পশ্চিম,
হ্যাঁ।
উত্তর পশ্চিম। এটা কি?
উত্তর পূর্ব।
এটা উত্তর পূর্ব, এটা দক্ষিণ পশ্চিম,
দক্ষিণ পশ্চিমে দক্ষিণ পূর্ব।
এটা দক্ষিণ পশ্চিম, এটা কি?
আরে দক্ষিণ পূর্ব। দক্ষিণ পূর্ব।
দক্ষিণ পূর্ব। আমরা পূর্ব দিকের বায়ুগুলো পেয়ে গেছি। এবার পশ্চিম দিকের বায়ু পড়বো, তাই না? এই যে একটা উত্তর পশ্চিম আর এটা হলো দক্ষিণ পশ্চিম। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিকে সারা বছর যে বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, এটা এক প্রকার পশ্চিমা বায়ু। আর এক প্রকার মকরীয় উচ্চচাপ বলয় থেকে ওই একই রকম নির্দিষ্ট পথে নির্দিষ্ট দিকে যে বায়ু কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, এটা আর এক প্রকার পশ্চিমা বায়ু। তাহলে বলবো পশ্চিমা বায়ু কাকে বলে? কি বলতে হবে দেখ, বলতে হবে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে, কোথা থেকে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু সারা বছর নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট পথে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পথে উভয় বৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে, উভয় মেরুবৃত্ত প্রদেশীয়, উভয় মেরুবৃত্ত, উভয় মানে কি? সুমেরুবৃত্ত এবং কুমেরুবৃত্ত। তাহলে কি বলবো? উভয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, তাকে বলে পশ্চিমা বায়ু। তাকে কি বলে? পশ্চিমা বায়ু বলে। কি বলবো তাহলে দেখ, আবার ওই একই কথা, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু, যে নিয়ত বায়ু সারা বছর নির্দিষ্ট পথে, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট সময়ে
গতিপথে উভয় দিকে প্রবাহিত হয়।
উভয় মেরুবৃত্ত প্রদেশীয়, উভয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। কি? উভয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলের দিকে প্রবাহিত হয়, তাকে কি বলে? তাকে কি বলে রে? পশ্চিমা বায়ু বলে। এই পশ্চিমা বায়ু অঞ্চল ভেদে ভাগ আছে, তাই না? এবার ভালো করে দেখ, কর্কটীয় অঞ্চল থেকে ঠিক এইরকম বরাবর এই যে কোণটা, মানে কি এই কোণটা, তাই না? দেখতে পাচ্ছিস রে? এই কোনাকুনি গেল, এটার নাম কি? দক্ষিণ পশ্চিম। দেখতে পাচ্ছিস? তাহলে এই বায়ুটাকে কি বলে? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। কি বলে এটাকে? দক্ষিণ পশ্চিম। কোথা থেকে আসে? কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে কোন বায়ু? পশ্চিমা বায়ু। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে প্রবাহিত হয় তাকে বলে দক্ষিণ পশ্চিম। কোথায় উত্তর পশ্চিম? এই যে কোনটা দেখতে পাচ্ছিস কোন দিকে, তাকে কি বলে? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু। পারবি? পশ্চিমা বায়ু, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু কাকে বলে? কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে?
তাকে দক্ষিণ তাকে
তাকে বলে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। বলো
তাকে
কি করছে? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু কাকে বলে? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু কাকে বলে? কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুনির্মিত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। তাহলে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু কাকে বলে রে? কাকে বলে বল? এই কোনটা তো এরকম তো, তাহলে এই যে কোন দেখ, মকরীয় উচ্চচাপ বলয় থেকে, কোথা থেকে? মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু কোন দিকে আসবে? উত্তর প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, তাকে বলে উত্তর পশ্চিম। তাকে কি বলে? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। তাকে কি বলে? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু বলে। কি বলে রে? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু বলে। পারবি? হবে? হলো কি? আমরা পড়লাম পশ্চিমা বায়ু কাকে বলে, পশ্চিমা বায়ু কয় প্রকার, কি কি, তাদের সংজ্ঞা, এটা পড়লাম, তাই না? মানে পশ্চিমা বায়ু সম্পর্কে জানলাম। কোন বায়ু সম্পর্কে? পশ্চিমা বায়ু। প্রথমেই আমরা কি করছি? সংজ্ঞা, মানে কাকে বলে, কে কাকে বলে রে? পশ্চিমা বায়ু, তাই না? পশ্চিমা বায়ু কাকে বলে এটা পড়বো, মনোযোগ দিয়ে শোন। পশ্চিমা বায়ু কাকে বলে ভালো করে শুনিস। দেখ, আইন বায়ু যেমন পড়ছিলাম একই রকম ভাবে। কর্কটীয় ও মকরীয়, কর্কটীয় ও মকরীয়, ভালো করে ধ্যান দে। এই কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু, নিয়ত বায়ু কিন্তু পশ্চিমা বায়ু কি এক প্রকার নিয়ত বায়ু, পশ্চিমা বায়ু এক প্রকার নিয়ত বায়ু। তাহলে কি বলবো? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু উভয়, হ্যাঁ, যে নিয়ত বায়ু কি নির্দিষ্ট,
নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট গতিবেগে।
হ্যাঁ আছে ইলেভেনটা নিতে হবে আছে তো। ফাইভেরটা ছুটি হয়েছে কি নাই? দিওনি কারো? দাঁড়াতে বল। কি বললাম? পশ্চিমা বায়ু কাকে বলে?
ও মকরীয়
কর্কটীয়, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু সারা বছর নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট গতিপথে, নির্দিষ্ট সময়ে উভয় মেরুবৃত্ত প্রদেশীয়, উভয় মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলবো, উভয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, তাকে বলে পশ্চিমা বায়ু, তাকে বলে পশ্চিমা বায়ু। গুড। পশ্চিমা বায়ুর প্রকারভেদ, পশ্চিমা বায়ুর প্রকার। এরপরে আমরা কি করব? প্রকার। পশ্চিমা বায়ু কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কয় প্রকার রে? দুই প্রকার। কি কি? একটাকে বলা হচ্ছে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু,
আর দক্ষিণ পূর্ব পশ্চিমা বায়ু।
আর একটাকে বলে দক্ষিণ পশ্চিম,
পশ্চিমা বায়ু।
দক্ষিণ পশ্চিম
দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু।
পশ্চিমা বায়ু। কয় প্রকার পশ্চিমা বায়ু? দুই প্রকার, একটা উত্তর পশ্চিম আর একটা দক্ষিণ পশ্চিম। এখানে একটা মজার বিষয় দেখ, উত্তর পশ্চিম মানে উত্তর গোলার্ধে না, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু দক্ষিণ গোলার্ধে, দেখতে পাচ্ছিস? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুটা কোন গোলার্ধে? দক্ষিণ দিকে। নিরক্ষীয় অঞ্চল থেকে কোন দিকে রে? দক্ষিণ দিকে, মানে দক্ষিণ গোলার্ধে। উত্তরটা দক্ষিণ দিকে, আবার দক্ষিণটা দেখতে পাচ্ছিস?
উত্তর দিকে।
দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুটা উত্তর গোলার্ধে, কোন গোলার্ধে? আমরা জানি এই যে গোলার্ধটা, এটাকে বলে উত্তর গোলার্ধ, আর এই যে গোলার্ধ এটাকে বলে দক্ষিণ গোলার্ধ, এটাকে বলে উত্তর গোলার্ধ, তাই না? এটাকে বলে কি? দক্ষিণ গোলার্ধ, তাই তো? তাহলে উত্তর পশ্চিম পশ্চিম বায়ু কোন গোলার্ধে বল? উত্তর গোলার্ধে না দক্ষিণ গোলার্ধে? দক্ষিণ গোলার্ধে। আর দক্ষিণ পশ্চিম পশ্চিম বায়ু, বুঝা গেছে? বুঝতে পেরেছিস? তাহলে এবার কথা হলো যে পশ্চিম বায়ু সম্পর্কে লেখো, প্রশ্ন আসবে পশ্চিম বায়ু সম্পর্কে লেখো, কি লিখবো? প্রথমে আগে ওই ভূমিকায় লিখবো একই রকম, মানে আয়ন বায়ু কাকে বলে সংজ্ঞাটা, ভূমিকায় লিখবো কি পৃথিবী পৃষ্ঠে, পৃথিবী পৃষ্ঠ নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট গতিপথে, নির্দিষ্ট দিকে সারা বছর ধরে যে বায়ুগুলো প্রবাহিত হয় তাকে বলে নিয়ত বায়ু। তাকে কি বলে? নিয়ত বায়ু। তিন প্রকার, আয়ন বায়ু, পশ্চিম বায়ু, মেরু। এবার যেহেতু পশ্চিম বায়ুর কথা বলেছে, তাহলে নিম্নে পশ্চিম বায়ু সম্পর্কে আলোচনা করা হলো, তাই না? নিম্নে পশ্চিম বায়ু সম্পর্কে আলোচনা করা হলো। এবার এরকম হেডিং করব পশ্চিম বায়ু, ঠিক আছে? সংজ্ঞা লিখবো, কি লিখবো? সংজ্ঞা। কাকে বলে পশ্চিম বায়ু এটা লিখবো। পশ্চিম বায়ু কাকে বলে? আবার বলছি, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে নিয়ত বায়ু সারা বছর নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট গতিপথে, নির্দিষ্ট সময়ে উভয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে বলে পশ্চিমা বায়ু, তাকে বলে অঞ্চল ভেদে পশ্চিমা বায়ু দুই প্রকার। অঞ্চল ভেদে পশ্চিমা বায়ু উত্তর পূর্ব, সরি, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, দক্ষিণ পশ্চিম। এবার ওই একই রকম আয়ন বায়ুর মতো পয়েন্ট করতে হবে, উত্তর পশ্চিম পশ্চিম বায়ু কাকে বলে, তাই না? কি লিখবো? বলবো মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু, মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে বলে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু।
পশ্চিমা বায়ু।
ঠিক আছে? একই রকম দক্ষিণ পশ্চিম পশ্চিম বায়ু, তাহলে বলবো কি, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাকে বলে
পশ্চিমা বায়ু।
দক্ষিণ পশ্চিম পশ্চিম বায়ু। পারবি?